নমস্কার, আপনাদের সঙ্গে আমি সুপ্রীতি। আপনারা দেখছেন Sananda News. চোখ রাখবো আজকের সংবাদে।
পশ্চিমবঙ্গের ভোট চিন্তার বিষয়। আমরা চাইব শান্তিপূর্ণ ভোট হবে। যারা উৎপাত করে এসছেন তাদের বলবো, যেভাবে এসপি বদলানো হয়েছে সেভাবে যে কোনো পদক্ষেপ করতে পারে নির্বাচন কমিশন। নারায়ণগড়ে প্রচারে এসে একথা বললেন Midnapur লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী তথা BJP র রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি আরও বলেন, আগে ভোট দিন, বোমা বন্দুক পরে চালাবেন। দাঁতন ও নারায়ণগড়ে বুধবার প্রচারে এসে একথা বললেন BJP রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দাঁতন দু নম্বর ব্লকের তুর্কার পুরুন্দাতে বুধবার প্রথম বুথ কর্মীদের নিয়ে বৈঠক সারেন তিনি। লোকসভা নির্বাচনে কাজ ও বুথ মজবুত করার আহ্বান রাখেন। পরে নারায়ণগড়ের গৌরাঙ্গ রাইস মিল ময়দানেও একই কর্মসূচিতে অংশ নেন তিনি। বুথ স্তরে সংগঠনের প্রচারে জোর আনতে নির্দেশ দিয়েছেন BJP প্রার্থী। এদিন বিকেলে Belda তে রোড শোয়ে অংশ নেন BJP প্রার্থী দিলীপ ঘোষ।
করে না। BJP দেশকে রক্ষা করবে, মানুষের জীবনের সুরক্ষা দেবে, মহিলাদের সম্মান রক্ষা করবে। প্রত্যেক বাড়িতে গ্যাস, প্রত্যেক বাড়িতে, এটা BJP করছে। তাই যে বাড়িতে এখনো পৌঁছায়নি, দু হাজার বাইশ সাল দিয়ে সব কাজ পুরো করবেন প্রধানমন্ত্রী কথা দিয়েছেন, তাই আর একবার তাকে প্রধানমন্ত্রী করতে হবে, সেই দায়িত্ব আমরা নিয়েছি। বিশ্বে এত বড় কোন দেশের এত সমস্যা সমাধান বাড়ি হচ্ছে, তারাও বলেন আমাকে বাড়ি দাও, লিস্ট তৈরি হয়ে চলে এসছে, টাকা আসছে, কিন্তু দিদির ভাইরা লুট করে খেয়ে নিচ্ছে। শুধু কেন্দ্রে নয়, রাজ্য পরিবর্তন করতে হবে। আর রাজনীতি জিতবো তো? তাহলে আমি গিয়ে বলবো মোদিজিকে, অমিত শাহকে, যেতে হবে যাতে লোক চাকরি পায়, আর না হলে অত একে একদিনও থাকতে দেওয়া যাবে না। যদি উনিশ সালের নির্বাচনে বারো মে সবাইকে আমরা ভোট করতে পারি, তেইশ মে গণনা হবে, তেইশটা সিট আমরা দিতে পারি, আপনাকে আমি বলে দিচ্ছি এই পশ্চিমবঙ্গ সরকার এক বছর টিকবে না। আরেকবার বিধানসভা নির্বাচন হবে, BJP র কোন নেতা নবান্নতে মুখ্যমন্ত্রী বসবে, দিদিমণি কালীঘাটে গিয়ে বিশ্রাম করবে।
ভারতীয় জনতা পার্টি BJP জিন্দাবাদ। ছবি কিশোর সবার স্বার্থে BJP কে পদ্মফুল চিহ্নে ভোট দিন। Midnapur লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে ঐতিহাসিক Belda শহরে আমাদের ঐতিহাসিক চলছেই চলবে। ভারতীয় ভারতীয় জনতা পার্টি BJP জিন্দাবাদ। তৃণমূলকে একটা ভোট নয়, BJP কে পদ্মফুল চিহ্নে ভোট দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিন। পঞ্চায়েতের কোটি কোটি টাকা চুরি করেছে তৃণমূল Congress এর, একটা ভোট নয়, BJP কে পদ্মফুল চিহ্নে ভোট দিন। গরিব মানুষের আবাস যোজনার টাকা চুরি করেছে, তাদের একটা ভোট নয়, BJP কে পদ্মফুল।
আমাদের কর্মী, আমাদের কট্টর কর্মী। দিলীপ ঘোষ এসছেন, পক্ষ থেকে সৌরিক অভিনন্দন জানাচ্ছি। সংগঠন সহ ছাত্র যুবক প্রত্যেক মানুষকে
ভোট হবে, যারা একদিন উৎপাত করে এসছেন তারা একটু শান্তিতে ভোট করার চেষ্টা করবেন, নাহলে যেমন এসপিকে পাল্টানো হয়েছে, ইলেকশন কমিশন যে কোনো স্টেপ নিতে তৈরি। আমরা পুরো ভরসা রেখেছি ইলেকশন কমিশনের উপরে, মানুষ নিশ্চিন্তে ভোট দিতে পারবে।
মুকুল রায়।
রিগিং হবে না আমরা আশা করছি, কারণ রিগিং হলে সাধারণ মানুষও তার প্রতিরোধ করবে।
দাদা, আগামীকাল কোচবিহারে কোচবিহারে আবার মুকুল রায় দাবি করছেন জেলা শাসককে সরানোর, কি বলবেন?
ঠিকই আছে তো, কারণ কোচবিহার গত তিন বছর ধরে সন্ত্রাসের এলাকা হয়ে গেছে। আমার উপরে একাধিকবার আক্রমণ হয়েছে, আমাদের প্রার্থীর উপরে একাধিকবার আক্রমণ হয়েছে।
কর্মীদের উদ্দেশ্যে জানাচ্ছি, অযথা তাড়াহুড়ো করবেন না। আটটা কাউন্টার আছে। ক্যাটারিং বন্ধুদের বলছি, আপনারা সুনির্দিষ্টভাবে
মোদিজির সভা করতে দিচ্ছে না, অমিত শাহ সভা করতে দিচ্ছে না।
আজকে নির্বাচনে লড়ছে, কি বলবেন?
খাবার দিন।
মানে কার সমর্থনে কে লড়ছে, সাধারণ মানুষ সমর্থন করবে, জিতবে। মমতা ব্যানার্জি সব জায়গায় এখন ভূত দেখছেন, সব ব্যাপারে সন্দেহ ওনার। এই যে হেরে যাওয়ার ভয়েতে উনি আবল তাবল বকছেন, এর কোনো উত্তর হয় না। চলুন।
Jhargram লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বীরবাহা সরেনের সমর্থনে নির্বাচনী প্রচার ও সাইকেল র্যালি সংগঠিত হল বুধবার। এদিন sankrail ব্লকের আঁধারি তিন নম্বর অঞ্চলের বেইচা সংসদের উদ্যোগে প্রচার মিছিল শুরু হয়ে সারা আঁধারি তিন নম্বর অঞ্চল পরিক্রমা করে ঘরধরা সংসদে এসে শেষ হয়। প্রার্থী বীরবাহা সরেনের সমর্থনে সমস্ত বুথের কর্মীরা মিছিলে অংশ নেন। এদিন রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক দিক তুলে ধরা হয়েছে এদিনের নির্বাচনী প্রচারে। Jhargram লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর সমর্থনে অঞ্চল ও বুথ এলাকাগুলিতে জোর কদমে নেমে পড়েছে তৃণমূল। সাইকেল র্যালিতে এলাকার বহু কর্মী সমর্থক অংশ নেন। এদিনের নির্বাচনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন আঁধারি তিন নম্বর অঞ্চলের সভাপতি ভাগবত মান্না, ভূষণ বেরা, প্রণব ধাউড়িয়া, মনোরঞ্জন দাস, বিপ্লব মান্না সহ আরও অনেকে।
अरे गली गली में शोर है, चौकीदार चोर है। अरे गली गली में शोर है, चौकीदार चोर है। প্রধানমন্ত্রী দিচ্ছে গুল, দেশের সবাই দিলে ভোট টাকা, গ্যাসের দাম হাজার টাকা, এই BJP আর না, আর না, আর না। আর শ্রমিক মরে, কৃষক মরে, প্রধানমন্ত্রী বিদেশ ঘুরে, এই BJP আর না, আর না, আর না। চারিদিকে গোলাগুলি, গুজব ছড়িয়ে মারামারি, এই BJP আর না, আর না, আর না। মোদি বাবুর অনেক গুণ, রাজ্যে রাজ্যে মানুষ খুন, এই BJP আর না, আর না, আর না। কাকে দিলে ভোট টাকা, গ্যাসের দাম হাজার টাকা, এই BJP আর না, আর না, আর না, আর না, আর না। প্রধানমন্ত্রী দিচ্ছে গুণ, দেশে সবাই ধরছে কুল, এই BJP আর না, আর দাম হাজার টাকা, এই BJP আর না।
আমরা যে সাইকেল মিছিল শুরু করেছি, এইটা থেকে শুরু করেছিলাম। আমরা যেভাবে মানুষের যে র্যালি, মানে আমাদের সঙ্গে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন এবং বিবাহ সমর্থনে যেভাবে মানুষের সাড়া মিলেছে, আমরা তো অনেক অনেক খুশি।
কত লিড দিবেন এই অঞ্চল থেকে?
দেখুন, আমাদের সভাপতি বললেন যে আমাদের এই পঞ্চায়েত নির্বাচন আমরা তিন হাজার পঞ্চায়েত দিয়েছিলাম, আমরা আমাদের চার হাজার ছাড়িয়ে দেবো, এটা কিন্তু আমরা আশা রাখি।
মানুষের মানুষকে এবারে কি কি
আমরা আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে উন্নয়ন, তার যে উন্নয়নকে সামনে রেখে মানুষ
মহিলা সবাই আমরা
বেইচা সংসদ থেকে অঞ্চলের পিচ রাস্তার মধ্যে সমস্ত সাতটা সংসদে সাইকেল মিছিলের মাধ্যমে আমাদের লোকসভা কেন্দ্রের প্রার্থী বীরবাহা সরেন টুডু মহাশয়ের প্রচারের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমরা প্রত্যেকটা সংসদ কাজ করেছি এবং আমাদের প্রচার কর্মসূচি আমরা ঠিক দশটার সময় বেইচা সংসদে আরম্ভ করেছি এবং আমরা আজকে গড়ধরা সংসদে সেই প্রচার কর্মসূচি শেষ করব।
কত দূর থেকে কত দূর র্যালি করলেন?
আমরা বেইচা থেকে বেইচা থেকে গড়ধরা, বড়ানি, বিদ্যাহি, খেলিয়াসিঙ্গা, আমান্দিপুর, হরিপুরা, দক্ষিণ দাঁড়িয়া, গড়ধরা, আন্ধারি, বিদ্যাহি, তেঁতুলিয়া সমস্ত।
মোহনপুর ও দাঁতনে কর্মী সভা ও প্রচার মিছিল করলেন Midnapur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মানস ভূঁইয়া। বুধবার দাঁতন দু নম্বর ব্লকের হরিপুরে কর্মী সভা করেন। পরে মোহনপুর বিডিও অফিস সংলগ্ন ময়দানে কর্মী সভায় যোগ দেন তিনি। বিকেলে দাঁতনের আতলাতে পথসভা করার পর মাজারে চাদরও চড়ান। প্রচারে এসে মানস ভূঁইয়া বলেন, আমি কেউ নয়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক। এই দলের কেউ নেতা নয়, একটাই নেতা মমতা বন্দ্যোপাধ্যায়। BJP কে ভোট না দিয়ে ইতিহাস সৃষ্টি করুন। BJP কে আক্রমণ করে তার বক্তব্য, ধর্মের নামে বিভেদ রাজনীতি প্রতিষ্ঠা করতে উলঙ্গ নৃত্য শুরু করেছে, এদের সম্বন্ধে সাবধান। কর্মীদের বেশি করে ভোট প্রচারে নামার বার্তা দেন তিনি। ঠিক করে দেন কৌশলও। প্রতি পাঁচটা করে বাড়িতে দুজন করে স্বেচ্ছাসেবক কর্মী প্রচার করার কথা বলে যান কর্মীদের। মোহনপুরের সভায় অন্যান্য দল থেকে বেশ কয়েকজন তৃণমূলে যোগদান করেন এদিন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, জেলা কার্যকরী কমিটির সভাপতি নির্মল ঘোষ সহ আরও অনেকে।
তো ইতিহাস তৈরি হবে। আশীর্বাদ করুন যেন সুস্থ হয়ে বেঁচে থাকি। যেমনি করে সবংকে গড়ে দিয়েছি, আমি আজকে আপনাদের কাছে সেই কথা বলে যাই। দাঁতন, মোহনপুর, কেশিয়াড়ি, নারায়ণগড়, Kharagpur গ্রামীণ, Kharagpur, Midnapur কে আমি আমার সেবা দিয়ে, নিষ্ঠা দিয়ে গড়ে। তখন ডিএম গুলোকে দেখতাম গটগট করে হাঁটছে, ভাবতাম ওদেরই বোধহয় সবচাইতে বেশি ক্ষমতা। ছোট্টবেলা। তা বাবা একদিন এসে বললেন, এই শোনো হে, এইসব ডিএমও হতে হবে না আর অধ্যাপকও হতে হবে না, তোমাকে ডাক্তার হতে হবে।
বাবা ফর্ম তুললেন, তখন জয়েন্ট এন্ট্রান্স ছিল না, আটষট্টি সাল, সিক্সটি এইট সিক্সটি এইটে আমি হায়ার সেকেন্ডারি পাস করেছি। নীলরতনে চান্স পেয়ে গেলাম, গ্রামের ছেলে। প্রি মেডিকেল পড়তে গেলাম আরজিকর মেডিকেল কলেজে। Sixty nine first year Nilratan medical college. Naxal আন্দোলন, চারিদিকে সন্ত্রাস, গলা কাটার রাজনীতি চলছে। এখানে কি হচ্ছে নাকি? হ্যাঁ, এখানে হচ্ছে। আমাদের আড়াই বছর একাডেমিক ক্যারিয়ার নষ্ট হয়ে গেল, পরীক্ষা হলো না আমাদের ব্যাচটা। আমাদের জীবন থেকে আড়াই বছর চলে গিয়েছিল নকশাল আন্দোলন। মেদিনীপুর জেলা তখন নকশাল আন্দোলনের পীঠস্থান, গোপীবল্লভপুর ডেবরা, আর ওইদিকে দার্জিলিং জেলার নকশালবাড়ি। কানু সান্যাল, চারু মজুমদার স্লোগান তুলেছিলেন, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। গান্ধীর গলা কাটছে, নেতাজির মূর্তি ভাঙছে, সুভাষচন্দ্রকে লাথি মারছে, আর বয়স্ক লোক দেখলেই তাড়া করছে, বলছে ভারতবর্ষ আমাদের দেশ নয়, আমাদের দেশটাকে চীন বানাতে হবে। আমরা রুখে দাঁড়িয়েছিলাম। আমার মনে পড়ে প্রিয়রঞ্জন দাসমুন্সির কথা, সুব্রত মুখার্জির কথা।
একদা বামদুর্গ হিসেবে পরিচিত পূর্ব মেদিনীপুরের খেজুরি, কিন্তু রাজ্যে পালাবদলের পর তৃণমূলের সন্ত্রাস এবং ভয়ভীতির কারণে একের পর এক সিপিএমের দলীয় কার্যালয় তৃণমূলের দখলে চলে যায়। ঘরছাড়া হতে শুরু করে বামপন্থী কর্মী সমর্থকেরা। বামেদের অভিযোগ, বেছে বেছে তাদের কিছু নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয় সেই বন্ধ দলীয় কার্যালয়। গত কয়েকদিন ধরে কাঁথি লোকসভা কেন্দ্রের বামপ্রার্থী পরিতোষ পট্টনায়কের উপস্থিতিতে দলীয় কর্মী সমর্থকরা খোলার ব্যবস্থা করেন। এক সপ্তাহে প্রায় সাতটি পার্টি অফিস খোলা হয় খেজুরিতে। খেজুরির কলাগাছিয়া, কুঞ্জপুর, বাঁশগোড়া, হলুদবাড়ি প্রভৃতি সিপিএমের দলীয় কার্যালয় প্রায় বারো বছর বন্ধ ছিল। পরিতোষ পট্টনায়ক বলেন, তৃণমূলের এই চাপা সন্ত্রাসকে উপেক্ষা করে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে দলীয় কার্যালয় খোলার ব্যবস্থা করছেন। তিনি বলেন, আগামী লোকসভা নির্বাচনে মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে এবং বামপন্থী প্রার্থীকে নির্বাচিত করতে পারে সে বিষয়ে সর্বতোভাবে উদ্যোগ নেবেন।
বহু আইপিএসকে সরানো হতে পারে ভোটের আগে, জল্পনা ফের উস্কে দিলেন BJP রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার দাবি, যারা কথা শুনবে না, ইউনিফর্ম পরে তৃণমূলের ক্যাডারের মতো কাজ করবে, তাদেরকেই সরানো হবে। কোচবিহারের এসপি অপসারণ নিয়ে BJP র দিকে আঙুল তুলছে তৃণমূল শিবির। অভিযোগ নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে তৃণমূল। তবে রাজ্যের শাসক দলের এই অভিযোগ কার্যত নস্যাৎ করে দিলেন BJP রাজ্য সভাপতি। পাশাপাশি BJP কর্মীদের ওপর বারবার হামলার ঘটনার পেছনেও শাসক শিবিরের হতাশাকে দেখছেন তিনি। তবে BJP যে প্রত্যুত্তর দেবে তা একরকম পরিষ্কার করেছেন Midnapur লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী। পাশাপাশি বুধবার সাত সকালে Kharagpur শহরে ভোট প্রচারে বেরিয়ে পড়েন Midnapur লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী দিলীপ ঘোষ। বাচ্চাদের চকলেট বিতরণ থেকে শুরু করে পৌর পরিষেবা নিয়ে মানুষের ক্ষোভ বিক্ষোভ শোনেন তিনি। এর সাথে সাথে দলীয় কর্মীদের নিয়ে RAIL শহরের প্রাক্তন পুরপ্রধান রবিশঙ্কর পাণ্ডের আঠাশ নম্বর ওয়ার্ডে জনসংযোগ করেন তিনি। যত ভোট এগিয়ে আসছে ততই প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছে BJP শিবির।
ওই ওষুধ দেবো দিচ্ছি আমি, কারণ কি এ BJP ওই চার বছর আগের BJP নয়, তখন বাচ্চা বাচ্চা ছিলাম আমরা BJP, এখন যুবক হয়ে গেছে BJP. সেই পাহাড় দার্জিলিং থেকে সুন্দরবন অবধি, কুচবিহার থেকে কাকদ্বীপ অবধি, যেখানে যাবেন BJP সভা মিটিং ঝান্ডা দেখা যাচ্ছে, যেখানে ডাকছি লক্ষ লক্ষ লোক আসছে। সেই জন্য কাউকে ভয় পাওয়ার দরকার নেই। কোন গুন্ডা মস্তান বলে দিন এখন থেকে যে ভত হও, যদি বেশি মস্তানি করেছ উল্টো হবে। ওরা বলে বেড়াচ্ছে নাকি সেন্ট্রাল ফোর্স তো চলে যাবে, তখন কি করবি, কোথায় যাবি? আমি বলে দিচ্ছি ওদেরকে, বলুন সেন্ট্রাল ফোর্স আসবে কি যাবে বড় ব্যাপার না, ভোট হবে, আমরা জিতছি, আর ভোটের পরে তুমি কোথায় যাবে কি করবে তুমি ঠিক করো, BJP ঠিক করে নিয়েছে।
আমরা উত্তর দিয়েছি জঙ্গলমহলেতে দিদিমণি আসতেন, ঘুরে যেতেন, দিয়ে সাংবাদিকদের বলতেন জঙ্গলমহল হাসছে। কেমন জঙ্গলমহল হাসছে? এখন জঙ্গলমহল দিকে তাকালে দিদি হাসিটা শুকিয়ে যাচ্ছে। সব জিতেছি আমরা, Jhargram, Midnapur, পুরুলিয়া, বাঁকুড়া, তার শোধ নেওয়ার জন্য। সেই জন্য এমন কোন পরিবার যেন না থাকে যে আমার কর্মী পৌঁছলো না, বললো না দাদা ভোট দিই, এমন কোন ভোটার থাকবে না আপনার বুথে। যদি হাজার জন ভোটার হয়, হাজার জন ভোটারের কাছে যেতে হবে। সকালবেলা কারো বাড়িতে চারজন ভোটার আছে, কেউ আমার বাড়িতে আসেনি, কেউ আমাকে বললো না, এটা বলবে কেউ? যদি আপনারা বাড়ি বাড়ি গিয়ে বলেন, প্রত্যেকটি লোক ভোট দেবে। সেজন্য কেউ যেন না বলে যে আমাকে BJP বলেনি। আমাদের বাড়ির বিয়ে, আমাদের মেয়ের বিয়ে, আমরা লোকের কাছে গিয়ে হাত জোর করে বলবো যে আসুন দেশের স্বার্থে শক্তিশালী ভারত তৈরি করতে, স্বাভিমানী সম্পন্ন গরিব শূন্য ভারত তৈরি করতে, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দেশ তৈরি করতে BJP কে ভোট দিন, মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে। কারণ উনি এটা পারেন, আর কারো ক্ষমতা নেই, সবাইকে দেখা হয়ে গেছে। তাই এই রাতন নারায়ণগড়, আমাদের এখানে এগরা আছে পাশে, সেটাও আমাদের পার্লামেন্টে পড়ে, পূর্ব Midnapur. বহুদিন ধরে বছরের পর বছর এখানে লোককে ভয় দেখিয়ে রাখা হচ্ছে। আর ভয় দেখানোর ব্যাপার নেই, ভয় তো দেখবোই না। যদি কেউ উল্টা পাল্টাকে তাকে বলে দিন তোমার নাম লিখে রাখছি, আজ হোক কালো হিসাব নেবো। আর যেসব পুলিশ অফিসার একদিন আমাদের চমকাতো, আমি শুনলাম কোথাও কোথাও ওসি আইসি নাকি আমাদের কর্মীদের ডেকে বলছে BJP করা চলবে না, চুপ করে বাড়ি বসে থাক। কাউকে বলেছে? যদি কাউকে বলে আমাকে সমিত দাকে বা ফোন করে জানাবেন মন্ডল প্রেসিডেন্টকে, আর সে পুলিশ অফিসারের নামটাও বলবেন। দেখুন রোজ একটা করে এসপি পাল্টে যাচ্ছে, যাচ্ছে কিনা?
আইপিএসকে সরানো হয়েছে, তৃণমূলের এই অভিযোগ, এটা নিয়ে কি বলবেন?
BJP র কমপ্লেন তো আছেই, কারণ যারা আমাদের প্রোগ্রাম করতে দেয় না, আমাদের কেন্দ্রীয় উপর হামলা হচ্ছে তার ব্যবস্থা করতে পারে না, প্রাইম মিনিস্টারের সভা করতে দেয় না, ওইখানে গিয়ে আমার গাড়ি ভেঙেছে পাবলিক রাস্তার উপরে, পুলিশ দাঁড়িয়ে দেখছে। তো এই এসপি থাকলে কোনো ভোট হতে পারবে না। কমপ্লেন করেছি, ইলেকশন কমিশন সরিয়েছে।
মুকুলের বিরুদ্ধে এই এইটা নিয়েই ইয়ে করা যায় যে যে মুকুলের নির্দেশেই এই কাজটা করানো হয়েছে।
পুলিশের নির্দেশে যদি চলে সরকার তো খুব ভালোই তো। একদিন রাজ্য সরকার চলতো, এখন কেন্দ্র সরকার চলছে। এর আগে পাঁচজনকে সরা হয়েছিল কার নির্দেশে? খালি আমরা নয়, অন্যান্য বিরোধী পার্টিও কমপ্লেন করেছে, ঠিক মনে করেছেন নির্বাচন কমিশন করেছেন।
যেটা হচ্ছে এরপরে কি আর কোনো আইপিএস এমনি সরা
অনেক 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 সম্ভাবনা আছে, ধীরে ধীরে হবে সব। যারা কথা শুনবে না, যারা ইউনিফর্ম পরে TMC ক্যাডারের মতো কাজ করবে, সবকে সরানো
আপনার আপনার বারবার হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও BJP কর্মীদের উপরে আক্রমণ চলছে, এটা নিয়ে কি বলবেন?
চলছে, কিছুদিন চলবে, তারপরে করার মতো ক্ষমতা থাকবে না। হতাশ হয়ে গিয়ে এখন আমাদের উপর অ্যাটাক করছে, আমরাও তার প্রস্তুত দেওয়ার মতো প্রস্তুত হয়ে আছি।
আজকে প্রচারটা কোথায় কোথায় সারলেন?
আজকে আঠাশ নম্বর ওয়ার্ডে ঘুরলাম আমরা সকাল থেকে, আর দেখা করলাম, ডোর টু ডোর ক্যাম্পেন হলো।
আর কোনো পরিকল্পনা নেই, মানে এরপরেও?
আজকে নারায়ণগড়ে এবং কেশিয়াড়িতে আমাদের কর্মী সভা আছে, বুথ বুথকর্মী সম্মেলন বিধানসভার দু আড়াই হাজার লোক এখানে থাকবে, সেটাই চলছে।
সংবাদ এ পর্যন্তই। নমস্কার। আপনারা দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।